আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের দুধ দাঁত নিয়ে আলোচনা করব। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাব। সাধারণত বাচ্চাদের ছয় মাস বয়সের পরের থেকে দাঁত আসতে শুরু করে, সর্বপ্রথমে নিচে এবং উপরে দুইটা। অনেকের ক্ষেত্রে ছয় মাসের বেশি সময় লাগতে পারে। দেখা যায় যে মেডিকেল টার্মসে আমাদের রয়েছে ছয় সাত বছর, অনেকের এক বছর পরে দাঁত আসছে এবং ছয় বছর পরে দাঁত পড়া শুরু করে, কিন্তু অনেকে সাত বছর আট বছর সাত বছর পরেও দাঁত পড়া শুরু করে এবং এই দাঁত বারো বছর বয়স পর্যন্ত পড়ে। তো বাচ্চাদের কমন যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে যে দুধ দাঁত খুবই দুর্বল থাকে, যা সহজেই ব্যাকটেরিয়া অ্যাটাক করে আপনার ডেন্টিন, এনামেল ক্ষয় করে পাল্প চেম্বার পর্যন্ত নষ্ট করতে পারে। যখন পাল্প চেম্বার পর্যন্ত অ্যাটাক করে তখন বাচ্চারা প্রচণ্ড ব্যথা নিয়ে আমাদের কাছে আসে এবং দাঁতগুলো পুটিং করার কথা বলে যে আমার বাচ্চার দাঁত ব্যথা করছে, আপনি তুলে দেন অথবা পুটিং করে দেন। এগুলো বাংলাদেশের মানে প্রচলন একটা বিষয় হয়েছে, দাঁত ব্যথা হলেই দাঁত তুলে ফেলতে হবে, দাঁত আপনার ব্যথা হলে পুটিং করতে হবে। তো বাচ্চাদের দাঁত তোলার একটা বয়স আছে। এখানে আপনারা একটা ছবিটা দেখতে পাচ্ছেন যে কোন দাঁত কত বছর বয়স না হওয়া পর্যন্ত আমরা ফেলবো না। আমি কথাটি আবারও বলতেছি, কোন দাঁত কত বছর বয়স না হওয়া পর্যন্ত ফেলবো না। এর আগে যদি আপনারা ফেলেন বা এর আগে যদি আপনারা দাঁত যদি কোনো ডেন্টিস্টের কাছ থেকে তুলে ফেলেন, তাহলে আপনার যে দুধ দাঁতটি ফেলাবেন সেই দুধ দাঁতের যে স্থায়ী দাঁতটি আছে সেটা কখনোই আসবে না। এজন্য বয়স হওয়ার আগে কখনোই দাঁত ফেলা যাবে না। অর্থাৎ আপনার দাঁত এটা পড়বে সাত বছর বয়সে, আপনারা তিন বছর বয়সে যদি দাঁতটি তুলে ফেলেন তাহলে ওই দাঁত আসার সম্ভাবনা খুবই কম এবং এটা বাচ্চাদের ব্রেনটে এবং শরীরের উপরে প্রচুর চাপ প্রয়োগ করে, যেটা অন্য কোনো রোগের কারণ হতে পারে। তো আর আরও যে সমস্ত সমস্ত সমস্যাগুলো হয় সেটা হচ্ছে যে বাচ্চাদের যদি দাঁত ব্যথা করে সাথে সাথে পুটিং করা যাবে না, আপনাকে আগে এক্স রে করে দেখতে হবে যে দাঁতের ইনফেকশন হয়েছে কিনা, পালপাইটিস হয়েছে কিনা, পাল্প চেম্বার ওপেনে ভিতরে নার্ভ পর্যন্ত পৌঁছায় গেছে কিনা। এই সমস্ত ক্ষেত্রে কখনোই আপনার ফিলিং করা যাবে না। বিশেষ করে দেখা যায় যে সমস্ত দাঁত ব্যথা হচ্ছে সেই সমস্ত দাঁত আপনার যেমন বড়দের যে ধরনের ট্রিটমেন্ট আছে, রুট ক্যানেল করার পরে আমরা ক্যাপ বা পুটিং করি, বাচ্চাদেরও কিন্তু এই ধরনের রুট ক্যানেল করা যায়, যেটাকে পালপেক্টমি ট্রিটমেন্ট বলে। বা এই আরসিটি ট্রিটমেন্ট করার পরে ফিলিং করলে ওই দুধ দাঁত কখনোই আর ব্যথা করবে না। অর্থাৎ আমাদের বেশিরভাগ দেখা যায় যে মাড়ির যে দাঁতগুলা, আপনার মলার দাঁতগুলা, এগুলো দেরিতে আসে। তো এই যে দাঁতগুলো বারো বছর বয়সে পড়বে তার পাঁচ বছর বয়সে পেইন হচ্ছে, সেক্ষেত্রে দাঁত ফেলা যাবে না। আপনারা অবশ্যই এই যে রুট ক্যানেল এখানে দেখানো যাচ্ছে এই ধরনের ট্রিটমেন্ট করে দাঁতটি রাখবেন।
এবং আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ, অনেকে আসে যে বারো বছর বয়স বা চোদ্দ বছর বয়স, তার অলরেডি স্থায়ী দাঁত ক্যারিজ বা নষ্ট হওয়া শুরু হয়েছে। এটা কিন্তু দুধ দাঁতের কারণে বেশিরভাগ হয়। কারণ দেখা যাচ্ছে যে তার দুধ দাঁত ক্যারিজ ছিল, তার দুধ দাঁত নষ্ট ছিল, সেই ক্যারিজ থেকে বা নষ্ট হওয়া দাঁত থেকেই অন্য সুস্থ দাঁতে, স্থায়ী দাঁতে ব্যাকটেরিয়া যাওয়ার ক্ষেত্রে ক্যারিজ শুরু হয়েছে। তো এই জন্য আপনি যদি সুস্থ দাঁত অর্থাৎ দুধ দাঁত সুস্থ যদি থাকে তাহলে অবশ্যই স্থায়ী দাঁত তার সুস্থ থাকবে। এবং আরও যে সমস্যাগুলো বাংলাদেশে দেখা যায় যে ভিটামিনগত সমস্যা, আমাদের দাঁতের মূল যে উপাদান সেটা হচ্ছে ক্যালসিয়াম, খনিজ। যদি ভিটামিনের অভাব থাকে তাহলে বাচ্চাদের দাঁত খুবই দুর্বল হয়। স্থায়ী দাঁতগুলো দুর্বল হওয়ার কারণে খুব দ্রুত এনামেল নষ্ট হয়ে যায়, যেখানে দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের বাংলাদেশে যে সমস্ত জন দরিদ্র সীমার নিচে বাস করে, বিশেষ করে গ্রামে এবং প্রত্যন্ত অঞ্চলে, এই সমস্ত বাচ্চাদের দাঁত দেখা যায় যে ভিটামিনের অভাবের কারণে তার দাঁতগুলো খুবই দুর্বল। ভিডিও আর দীর্ঘ করতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।